হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, পৃথিবীতে মানুষের আশেপাশে ঘুরে বেড়ানো বিষাক্ত একটি প্রাণী হচ্ছে সাপ। পৃথিবীতে এমন কিছু প্রজাতির সাপ রয়েছে যাদের কামড়ে মুহূর্তের মধ্যেই মানুষের মৃত্যু ঘটে। আবার শুধু যে বিষের কারণেই মৃত্যু ঘটে এমনটাও নয়, অনেক সময় সাপের ছোবলে হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে সাথে সাথেই মৃত্যুবরণ করে মানুষ। আর বর্তমান সময়ে বাংলাদেশ তথা বিভিন্ন দেশে মানুষের কাছে এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে রাসেল ভাইপার এবং কিং কোবরা। বিষাক্ত এই সাপ দুটি বর্তমানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে পৃথিবীর মানুষের কাছে। আর তাই আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি রাসেল ভাইপার এবং কিং কোবরাকে নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো রাসেলস ভাইপারকে নিয়ে। বর্তমান সময়ে রাসেলস ভাইপারকে কিলিং মেশিন নামেও অভিহিত করা হয়েছে, কারণ এই সাপের কামড় দেওয়া বা ছোবল দেওয়ার ক্ষমতা খুবই দ্রুত। এক সেকেন্ডেরও কয়েক ভাগের এক ভাগ সময়ে এরা ছোবল দিতে পারে। আর এদের বিষ এতটাই বিষাক্ত যে মৃত্যু অনিবার্য। তবে এরা যখন রেগে যায় বা বিরক্ত হয়ে যায় তখন অনেকটা শব্দ করে, সিটি দেওয়ার মতো, যেমনটা আমরা বাসা বাড়িতে প্রেসার কুকারের সিটির শব্দ শুনতে পাই। বিজ্ঞানীরা বলছে এই সাপ যতটা শান্ত ঠিক ততটাই ভয়ঙ্কর। নিরিবিলি থাকতে এরা যেমন পছন্দ করে তেমনি বিরক্ত বোধ করলে মুহূর্তের মধ্যেই সবল দিতে দেরি করে না। এই সাপ গাছে, বনে, জঙ্গলে, জমিতে অর্থাৎ ফসলের মাঠে এবং আবর্জনা স্তূপের মধ্যে থাকতেই বেশি পছন্দ করে। গাছে ওঠার কারণ হচ্ছে সূর্যের আলো পোহাতে এই সাপ অনেকটাই পছন্দ করে। সেই সাথে শিকারের খোঁজে, অর্থাৎ যেখানে শিকার ভালো মেলে সেই সব এলাকায় এরা বেশি থাকতে পছন্দ করে। রাসেলস ভাইপারের সবথেকে পছন্দের খাবার হচ্ছে ইঁদুর, আর একসাথে অনেকগুলো ইঁদুর শিকার করে খেতেই এরা বেশি পছন্দ করে থাকে। আর এজন্যই ফসলের মাঠে এবং বসত বাড়ির আশেপাশের ঝোপঝাড়ে রাসেলস ভাইপার বেশি দেখা যায়। তবে এদের ব্যাপারে একটি মারাত্মক তথ্য হচ্ছে রাসেলস ভাইপার একবার ছোবল দেওয়ার পর সেখান থেকে সরে যায় না, পরবর্তীতে আবার বিপদ দেখলে সে আবারও ছোবল দেওয়ার জন্য কুণ্ডুলি পাকিয়ে আক্রমণাত্মক হয়ে থাকে। গায়ে চাঁদের মতো ছাপ ছাপ থাকার কারণে এই সাপকে বাংলায় বলা হয় চন্দ্রবোড়া। এই সাপের গায়ের রং অনেকটা মাটির রঙের মতো বিধায় এদেরকে সহজে দেখতে পাওয়া যায় না। সেই সাথে তথ্য বলছে এশিয়া মহাদেশে এক একটি রাসেলস ভাইপার সর্বোচ্চ চার ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে অন্যান্য অনেক মহাদেশ রয়েছে যেখানে রাসেলস ভাইপার প্রায় পাঁচ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে।
রাসেল ভাইপারের বিষের মতো এই সাপের দাঁতও অনেকটা আতঙ্কের, কারণ এই সাপের দাঁত প্রায় ছয় মিলিমিটারের মতো লম্বা, যা অন্য সব সাপের দাঁতের তুলনায় বেশ বড়। আর এদের একটি বিশেষ গুণ রয়েছে, এরা দাঁত যে কোনো দিকে ঘোরাতে পারে, তাই যে কোনো পজিশনে এরা সবল দিতে পারে। সতেরোশো ছাপ্পান্ন সালে স্কটিশ একজন সার্জন রাসেলস ভাইপার সাপের কথা সর্বপ্রথম তুলে ধরেন, আর তারপর থেকেই সারা বিশ্বে আস্তে আস্তে এই সাপ প্রচলিত হয়ে আসছে। লেজ এবং মাথা কিছুটা ছোট এবং চিকন, তবে দেহ বেশ মোটা। এই প্রজাতির সাপ বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারতে বেশ বেড়েছে। বাংলাদেশের পদ্মার চর অঞ্চলে প্রথম দিকে উপদ্রব দেখা গেলেও বর্তমানে প্রায় সারা বাংলাদেশেই এই সাপ ছড়িয়ে পড়েছে। এছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ পাকিস্তান, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, কম্বোডিয়াতেও এই সাপের বেশ উপদ্রব দেখা যাচ্ছে। বন্ধুরা, এবার যদি কিং কোবরার কথা বলি তাহলে বলা হবে কিং কোবরা স্বভাবের দিক থেকে রাসেলস ভাইপারের অন্যদিকে অর্থাৎ বিপরীত দিকে অবস্থান করে, কারণ কিং কোবরা হচ্ছে খুবই রাগী প্রকৃতির সাপ। অল্পতেই এরা রেগে যায় এবং ছোবল বসিয়ে ফেলে, আর এদের ছোবলে কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু ঘটে। কিং কোবরা প্রায় আঠারো ফিটের মতোই লম্বা হয়, তবে এরা একটু ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে। বাড়ির আশেপাশের ঝোপঝাড়, জলাশয় এবং বন জঙ্গলে এরা থাকতেই বেশি পছন্দ করে। আকৃতিতে এই সাপ যেমন বিশাল, ঠিক তেমনই এই সাপ পৃথিবীর অন্যতম শক্তিশালী সাপেদের মধ্যে একটি। এক একটি কিং কোবরা প্রায় তিন থেকে ছয় ফুট উঁচু হয়ে ফনা তুলতে পারে, আর তাই অনেক দূর থেকেই এরা শিকারও যেমন দেখতে পায়, ঠিক তেমনই বিপদেরও আঁচ পেয়ে যায়। এক একটি কিং কোবরার শরীরে বা ছোবলে যে পরিমাণ বিষ নির্গত হয় তা থেকে বিশ জন মানুষ অনায়াসে মৃত্যুবরণ করতে পারে। সেই সাথে গবেষণা বলছে একটি কিং কোবরার ছোবলের প্রায় এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিষ সারা শরীরে ছড়িয়ে পড়ে। তবে কিং কোবরার বিচরণ স্বভাবত দেখা যায় ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর অঞ্চলভেদে এদের গায়ের রঙেরও ভিন্নতা লক্ষ্য করা যায়। বিভিন্ন অঞ্চলে এরা বিভিন্ন রঙের হয়ে থাকে। কোনো অঞ্চলে এরা কালো, কোথাও বাদামি, কোথাও সবুজ এবং কোথাও হলুদ রঙের হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই গায়ের ওপরের অংশ কালো এবং নিচের অংশ হলুদ অথবা সাদা কালো ছোপ আকারেরই সাপ বেশি দেখা যায়। তবে এদের বিশেষত্ব হচ্ছে কিং কোবরা সাপ খুব দ্রুত যে কোনো শব্দ শুনতে পায়, কম্পন বুঝতে পারে এবং নিজেকে খুব দ্রুত উপস্থাপনও করতে পারে। বন্ধুরা, এবার যদি বিষের ভয়ঙ্কর দিকগুলো তুলে ধরি তাহলে রাসেলস ভাইপারের বিষের ভয়ঙ্কর দিকগুলো শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, কারণ রাসেলস ভাইপারের সাইজ অনুযায়ী তার বিষের পরিমাণও বাড়তে থাকে। একটি রাসেলস ভাইপার যখন সবল দেয় তখন তার সবটুকু বিষ একজন মানুষের শরীরে ঢেলে দেয়। আর রাসেলস ভাইপার সাপের বিষে এত পরিমাণে হিমোটক্সিন রয়েছে যা মুহূর্তেই মানুষের শরীরে ছড়িয়ে পড়ে এবং রক্ত জমাট বাঁধতে শুরু করে।
পাশাপাশি এই সাপের কামড়ে অনেক সময় শরীরের যত জায়গায় ছিদ্র রয়েছে, এমনকি লোমকূপ দিয়েও রক্ত বের হতে শুরু হয়। পাশাপাশি এই সাপের বিষে কিডনিও নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে, সেই সাথে হার্ট অ্যাটাক এবং রক্তচাপ সৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সাপ যে স্থানে কামড় দেয় সেখানে সঠিক চিকিৎসা না হলে সেই জায়গা পচে যাওয়ারও সম্ভাবনা থাকে। এই সাপের চল্লিশ গ্রাম বিষই একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। তবে তথ্য বলছে পূর্ণবয়স্ক একটি সাপ তার ছোবলে প্রায় দুশো পঞ্চাশ মিলিগ্রামের মতো বিষ ঢেলে দেয়। তবে কিং কোবরাও কম যায় না, এদের এক একটি ছোবলে এরা যে পরিমাণ বিষ ঢালে মানুষের শরীরে, তাতে প্রায় বিশ জন মানুষের মৃত্যু অনিবার্য। অর্থাৎ এক ছোবলে এরা যে পরিমাণ বিষ ঢালে তা দিয়ে বিশ জন মানুষের মৃত্যু সম্ভব, অথবা বলা যায় একটি পূর্ণবয়স্ক হাতিকেও মেরে ফেলা সম্ভব। কিং কোবরার ছোবলের সাথে সাথেই মানুষের শরীরের ফুসফুস এবং হৃৎপিণ্ড বন্ধ হতে শুরু করে, ফলে সাথে সাথে চিকিৎসা না নেওয়া হলে মৃত্যু অনিবার্য। তবে বিষের দিক থেকে যেই এগিয়ে থাকুক না কেন, এই সাপের কামড়ের সবথেকে বড় সাবধানতা হচ্ছে এই সাপে কামড় দিলে আপনাকে বেঁধে রাখা বা ওঝার কাছে নিয়ে যাওয়া কোনো সমাধান নয়। দ্রুত চিকিৎসাই এই সাপের কামড় থেকে বাঁচার একমাত্র উপায়। আর তথ্য বলছে শুধুমাত্র অ্যান্টিভেনম গ্রহণ করেই রাসেলস ভাইপারের কামড় থেকে বাঁচা সহজ নয়, চালিয়ে যেতে হবে চিকিৎসা। তবে কিং কোবরার ক্ষেত্রে অ্যান্টিভেনম দিলে বাঁচার আশা অনেকাংশেই বেড়ে যায়। তবে বর্তমান সময়ে বিজ্ঞানীরা বলছে বেজিকে সাপের শত্রু মনে করা হলেও বেজির শরীরে সাপের বিষের অ্যান্টিবডি নেই। তবে অন্য তিনটি প্রাণী রয়েছে, যেমন ঘোড়া, গাধা এবং উট। এদের সাপের বিষের প্রভাবে শরীরে তেমন একটা সমস্যা হয় না। তাই বর্তমান সময়ের বিজ্ঞানীরা এই তিনটি প্রাণী থেকে, অর্থাৎ প্রাণীদের রক্ত থেকে এই সাপের অ্যান্টিবডি বা অ্যান্টিভেনম তৈরির চেষ্টা করে যাচ্ছে এবং তারা অনেকাংশে সফলও হয়েছে। তো বন্ধুরা, আমাদের আশেপাশেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে ভয়ঙ্কর এই দুটি সাপ। তবে এদের থেকে বাঁচার উপায় হচ্ছে সবসময় সচেতন থাকতে হবে। আর যদি আপনি আক্রমণের শিকার হয়েই যান তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এই সাপের ছোবল থেকে বাঁচার সবথেকে বড় উপায় হচ্ছে বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে। ফসলের মাঠে কাজ করতে গেলে সাবধানতার সাথে কাজ করতে হবে, চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। তো বন্ধুরা, ভয়ঙ্কর এই দুটি সাপ নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।